মার্গারেট নদীর তটে বিচ ভলিবল। দুদিন আগে গোটা টিম নিয়ে পার্থ থেকে তিন ঘন্টা দূরত্বে মার্গারেট নদীর তীরে প্রমোদ সফরে গিয়েছিলেন মহেন্দ্র সিংহ ধোনি। তীরে আমোদ প্রমোদের অঢেল আয়োজন, সুস্বাদু খাদ্য পানীয়ের পাশাপাশি প্রচুর অ্যাডভেঞ্চার sports এর আয়োজন। কিন্তু প্রবল ইচ্ছে থাকা সত্ত্বেও নদীতে অ্যাডভেঞ্চার sports এ নামতে পারলেন না ধাওয়ান, বিরাট, রোহিতরা। তার কারণ ICC র নিষেধাজ্ঞা। ICC র স্পষ্ট বিধান, বিশ্বকাপ চলাকালীন এই ধরনের কোনো অ্যাডভেঞ্চার sports এ নামতে পারবে না টুর্নামেন্টে অংশগ্রহণকারী ক্রিকেটাররা। অগত্যা বিচ ভলিবল খেলেই সন্তুষ্ট থাকতে হলো ধোনি ধাওয়ানদের। এই একই কারণে নিউজিল্যান্ডে গিয়েও স্কাই ওয়াক করতে পারবে না team India. আপাতত তাই ক্রিকেটেই মন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের আগে রাজ্যসভায় দাঁড়িয়ে বামেদের নিশানা করে তৃণমূলের প্রতি সুর নরম নরেন্দ্র মোদীর। রাজ্যসভায় সংখ্যা জোগাড় করতে গিয়ে মোদীর এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য প্রশ্ন রাজনৈতিক মহলে। মঙ্গলবার রাষ্ট্রপতি ভাষণের উপর জবাবে বক্তৃতা দিতে গিয়ে বিভিন্ন পরিসংখ্যান তুলে ধরে বাম আমলের বাংলার অবনতি হয়েছে বলে দাবি করেন প্রধানমন্ত্রী। সে সময় তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়ন কিছু বলতে চাইলে ঠাট্টার ছলে প্রধানমন্ত্রী স্পষ্ট করে দেন তিনি বাম আমল প্রসঙ্গেই বলছেন। এর মধ্যে তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায় ঋণের বোঝা প্রসঙ্গ তুললে তা নিয়েও বামেদের বেধার পাশাপাশি প্রধানমন্ত্রী বলেন, নতুন কর কাঠামো, কয়লা খনি নিলাম থেকে বাইশ হাজার কোটি টাকা ঢুকবে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে। কিন্তু মোদী তৃণমূলের প্রতি সুর নরমের ইঙ্গিত দিলেও বিরোধী ঐক্যে ভাঙন ধরাতে পারেননি। রাষ্ট্রপতি ভাষণ ও জবাবি বক্তৃতার ওপর সীতারাম ইয়েচুরির আনা সংশোধনী প্রস্তাবের পক্ষেই ভোট দেয় কংগ্রেস, তৃণমূল সহ বেশিরভাগ বিরোধী দল। দল হুইপ জারি করায় ভোটাভুটিতে অংশ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধেই ভোট দেন মুকুল রায়ও। শেষমেশ পাশ হয় সংশোধনী প্রস্তাব। রাষ্ট্রপতির বক্তৃতায় সংশোধনী প্রস্তাব নিয়ে রাজ্যসভায় এক কাট্টা বিরোধীদের কাছে পরাস্ত মোদী সরকার। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে সরকারি বিড়ম্বনা বাড়ানোর পাশাপাশি এই ঘটনা প্রশ্ন তুলে দিয়েছে আটকে থাকা বিল ও অর্ডিন্যান্সগুলির ভবিষ্যৎ নিয়েও। বিরোধীরা কটাক্ষ করে বলছে, যে সরকার রাষ্ট্রপতির বক্তৃতায় সংশোধনী প্রস্তাব নিয়ে রাজ্যসভায় ভোটাভুটিতে হেরে যায়, তারা বিল পাশ করাবে কিভাবে? রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ দাবি, এই ঘটনা মোদীর কপালেও চিন্তার ভাঁজ ফেলবে, কারণ তিনি ক্ষমতায় এসেছিলেন সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে। কিন্তু রাজ্যসভায় একের পর এক বিল বা অর্ডিন্যান্স আটকে গেলে সেই প্রতিশ্রুতি মুখ থুবড়ে পড়বে। চলতি অধিবেশনে রাজ্যসভায় কয়লা, বিমা সহ আটটি অর্ডিন্যান্স পাশ করাতে মরিয়া মোদী সরকার। এ যেন কেঁচো করতে গিয়ে কেউটে। প্রতারণার দায়ে অভিযুক্তদের গ্রেফতারির পর বড়সড় আন্তঃরাজ্য জালিয়াত চক্র সম্পর্কে নিশ্চিত হল শিলিগুড়ি পুলিশ কমিশনারেট। যে চক্রে নাম জড়িয়েছে জিটিএ চেয়ারম্যান প্রদীপ প্রধানের। মঙ্গলবার রাতে রবি কীর্তনিয়া নামে এক ব্যবসায়ী লিখিত অভিযোগ পেয়ে দার্জিলিং মোড়ের কাছে একটি হোটেলে হানা দেয় পুলিশ। ধরা পড়ে এগারো জন। ধৃতদের মধ্যে রয়েছেন জিটিএ চেয়ারম্যান প্রদীপ প্রধান। কিন্তু কেন এই গ্রেফতারি? পুলিশ সূত্রে খবর, প্রাচীন মুদ্রা ও প্রত্ন সামগ্রী সংগ্রাহক রবি কীর্তনিয়া একটি মুদ্রা কিনতে চেয়ে শিলিগুড়ি বাঘাযতীন পার্কের বাসিন্দা সঞ্জীব মৈত্রের সঙ্গে যোগাযোগ করেন। অভিযুক্তদের সঙ্গে রবির পরিচয় করিয়ে দেন সঞ্জীব। তেরো লক্ষ টাকায় তাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুদ্রা দেওয়ার প্রতিশ্রুতি দেন অভিযুক্তরা। রবির দাবি, তেইশে ফেব্রুয়ারি অগ্রিম বাবদ পঞ্চাশ হাজার টাকা অভিযুক্তদের দেন। বাকি টাকা ও মুদ্রা দেওয়া নেওয়ার জন্য মঙ্গলবার রাতে শিলিগুড়ির একটি হোটেলে আসতে বলা হয় রবি কীর্তনিয়াকে। কলকাতা থেকে এক মুদ্রা বিশেষজ্ঞকে নিয়ে হোটেলে যান তিনি। অভিযোগ, পরীক্ষার পর দেখা যায় মুদ্রাটি জাল।